ও হ্যাঁ দেখ ভাঙ্গে, এই গ্লাসগুলো ভাঙা ফেলছে। ওইগুলা কি করব, পিছে যেগুলা, এগুলোর পিছে আসলে আসলে ভালো হইতো আমার জন্য, দেখতাম কিভাবে উঠে বাইকগুলা। পইরা টইরা গেলে আবার সমস্যা। হ্যাঁ চলে আসছি আমরা, চলে আসছি ঝুলন্ত ব্রিজ।
কয়টা আপনাদের বাইক?
9টা, 8টা, 8টা 9টা,
হ্যাঁ না, বাইক কয়টা? বাইক নয়টা।
আছে।
নয়টা
মানুষও 9 জনই।
মানুষের না, আমাদের বাইক পারবে
ও আচ্ছা,
270 টাকা।
উনি নাকি যাবে না, উনি নাকি যাবে না।
হ্যাঁ
270। আপনি যাবেন না? তাহলে কয়টা?
তিনটে চারটা।
8টা।
আগে আইসা নিক বাইক অনেক, না আসলে বুঝবো কিভাবে কয়টা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে চারটা রেখা টাকা লন।
4টে নেন, যারা যাবে যারা।
যে কটা আছে যান, আমি দিতেছি।
হ্যাঁ হ্যাঁ যান।
গিয়ে বাইক পার্কিং করেন, 2 জন 3 জন। ওরা না আবার ওই রাস্তা ঢুকে যায়।
না, ওই রাস্তায় যাবো না।
এ দেখ কি বুঝলি,
হুম,
দেখছস কি বুঝলি না, গাড়ি গুড়ি লিয়ে পড়ছে আবার।
নো ওয়ে, এত সুন্দর
ফোন দিম কি লিগা
আমাদের সাথে তো ছিল।
বুঝি না প্রথম।
আচ্ছা, উনি আসলে উনি ঢুকতেই।
আচ্ছা 6টা টাকা রাখেন এখন, 5টা গেছে, এই যে একটা 6টা।
যে লেট মানে লেট। তোমরা এবার জামালাতা করো, 30টাই তো বেশি না। ব্যাগগুলো ওই জায়গায় এক জায়গায় সবগুলো রেখে দিব না।